আসসালামু আলাইকুম গাইজ, তো কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য ভালোবাসা এমনই হয় গল্পের পার্ট 3। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাড়িতে কলিং বেলের আওয়াজ শুনে নিশা এসে দরজা খুলে দিল। আর দরজা খুলে নিশা অবাক হা করে তাকিয়ে আছে। তখনই ঈশান বলল, কি হলো, তাকিয়ে আছিস কেন? এ কয়দিনে কি আমার চেহারা ভুলে গেছিস, নাকি বাড়িতে ঢুকতে দিবি না, কোনটা? তখনই নিশা বলল, তা হতে যাবে কেন, আসো ভিতরে আসো। মিনা বেগম বলল, কে এসেছে রে নিশা? নিশা বলল, ভাইয়া এসেছে। মিনা বেগম বলল, সে কি রে, তাই নাকি? তা কোথায় এখন? নিশা বলল, রুমে গেল দেখলাম। মিনা বেগম বলল, আচ্ছা আমি দেখে আসি। মিনা বেগম রুমে যেতে নিল, তখনই ঈশান এসে হাজির হলো। জামা পাল্টে 3 কোয়ার্টার একটা প্যান্ট আর একটা গেঞ্জি পরেছে সাথে। চুলগুলো ভেজা, হয়তো মাত্র ফ্রেশ হয়ে আসলো। নিশা একবার তাকিয়ে নিচের দিকে তাকালো। নিশা মনে মনে বলল, নিশা কন্ট্রোল, ও তোর ভাই, এভাবে তাকাস না। মিনা বেগম বলল, তা এতদিনে বাড়ির কথা মনে পড়লো নবাবের? ঈশান বলল, সরি মামুনি, আর এমন হবে না, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। মিনা বেগম বলল, সরি আমাকে বলে কি হবে, সরি তো বলবি নিশাকে, কত অন্যায় করেছিস তার সাথে তুই। নিশা বিড়বিড় করে বলল, হায় হায় খালামণি, এগুলো কি বলছো তুমি? যে কিনা আমাকে সহ্যই করতে পারে না, সে কিনা আবার বলবে আমাকে সরি। মিনা বেগম বলল, তুই কি কিছু বলবি নিশা? নিশা বলল, না, হ্যাঁ মানে না। মিনা বেগম বলল, কিসব বলছিস তুই, হ্যাঁ না হ্যাঁ না? নিশা বলল, না কিছু না। মিনা বেগম বলল, আচ্ছা তো ঈশান চুপ করে আছিস কেন, বল সরি। নিশা মনে মনে বলল, এই রে নিশা, বকা খাওয়ার জন্য রেডি হয়ে যা। ঈশান বলল, I am sorry Nisha, আমি সত্যি অনেক ভুল করেছি, আমায় মাফ করে দিস. নিশা তো অবাক, হা করে তাকিয়ে আছে। তখনই ঈশান বলল, কি হলো, এইভাবে তাকিয়ে আছিস কেন? আচ্ছা এই নে কান ধরলাম। ঈশান কান ধরে বলল, সরি, আর ভুল হবে না। নিশা তো পুরাই শখ, ঈশান কিনা তাকে কান ধরে সরি বলছে। নিশার একটা স্বভাব আছে, বেশি শখে থাকলে অজ্ঞান হয়ে যায়, এখনও তার ব্যতিক্রম হলো না, অজ্ঞান হয়ে গেল। ঈশান ধরে ফেলল। মিনা বেগম বলল, আরে মেয়েটার আবার কি হলো? ঈশান বলল, বুঝতে পারছো না, অবাকের ঠেলায় অজ্ঞান হয়ে গেছে। মিনা বেগম বলল, এই মেয়েটা আসলেই এখনও শখ পেলে অজ্ঞান হয়ে যায়। ঈশান নিশাকে কোলে তুলে নিয়ে খাটে শুয়ে দিল। তারপর পানি ছিটিয়ে দিয়ে নিশার জ্ঞান ফিরালো। নিশা বলল, ঈশান ভাইয়া তুমি এখানে? ঈশান বলল, তুই যেখানে আমিও সেখানে। নিশা বলল, মানে? মিনা বেগম বলল, উফ ঈশান, কেন যে মেয়েটাকে জ্বালাচ্ছিস, মেয়েটা যে তোর এরকম বিহেভে অবাক হচ্ছে তা বুঝছিস না? ঈশান বলল, কিরে তাই নাকি? নিশা বলল, না মানে আমি আসলেই। ঈশান বলল, থাক তোর আর পটর পটর করা লাগবে না, মামুনি আমায় খেতে দাও, ক্ষুধা লাগছে। মিনা বেগম বলল, ওহ আয় তাহলে আমি তোকে খাবার দিচ্ছি। মিনা বেগম এটা বলেই চলে গেলেন। ঈশান হুট করে নিশার কপালে একটা ডিপলি কিস করে দিল। নিশা চেঁচিয়ে উঠল। তখনই ঈশান মুখ চেপে ধরল। ঈশান বলল, এই মেয়ে চুপ, এত চিৎকারের কি আছে, ইচ্ছে হয়েছে দিয়েছি, চুপ থাক ওকে। আর কি ভেবেছিস আমি বুঝি কিছু বুঝি না? ওই সময় এমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিলি কেন? হুম? নিশা বলল, না মানে আমি তো। ঈশান বলল, থাক আর কিছু বলতে হবে না, চুপচাপ শুয়ে থাক। ঈশান উঠে চলে গেল। নিশা থ মেরে শুয়ে আছে। একটু আগে কি হয়ে গেল ব্যাপারটা বোঝার চেষ্টা করছে সে। ঈশান ভাইয়া এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেল এটা ভাবতেই পারছে না সে। খাবার টেবিলে ঈশান চুপচাপ খাচ্ছে আর মিনা বেগম এগিয়ে দিচ্ছেন। নিশা সেখানে আসলো। মিনা বেগম বলল, ও তুই এসেছিস, তুইও বসে পড়। নিশা বলল, আমি পরে খাবো নেই খালামণি। মিনা বেগম বলল, সবার তো খাওয়া শেষ, এখনই বসে পড়। নিশা বলল, না একটু পরে। ঈশান বলল, চুপচাপ বস খেতে, কয়টা বাজে খেয়াল আছে? এখনও খাইনি, এই জন্যই তো এমন শুকনা লাঠির মতো হয়ে আছিস। নিশার আগে একটা লুক নিয়ে বলল, আমি শুকনা লাঠি? ঈশান বলল, তা নয়তো কি, দূর থেকে দেখলে বোঝাই যায় না তুই মানুষ নাকি কেউ একটা বাঁশ মাটিতে পুঁতে খাড়া করে রেখেছে। নিশা বলল, একটু বেশি হয়ে গেল না? ঈশান বলল, হুম, চুপচাপ খেতে বস, না হলে মায়ের একটাও মাটিতে পড়বে না। নিশা ঈশানের ঝাড়ি খেয়ে খেতে বসে পড়ল। একটু পর ঈশান জিজ্ঞাসা করলো, তা নিশা, তোর তো রেজাল্ট বেরিয়ে গেছে, তা কোন কলেজে পড়বি ঠিক করেছিস? নিশা বলল, আসলে ভাইয়া। ঈশান বলল, একটা কাজ কর, আমাদের কলেজে ভর্তি হয়ে যা, একসাথে যাওয়া আসা করা যাবে, আমার চিনা জানাও অনেকে, তোরও সুবিধা হবে। কি মামুনি, ঠিক বলছি না? মিনা বেগম বলল, হ্যাঁ ঠিকই তো বলল ঈশান। নিশা, তোর কি অন্য কোথাও পড়ার ইচ্ছা আছে? নিশা বলল, না খালামণি, তোমরা যেখানে বলবে সেখানেই পড়ব। মিনা বেগম বলল, তাহলে তুই বরং ঈশানের কলেজে ভর্তি হয়ে যা। নিশা বলল, হুম। রাতে নিশা শুয়ে ভাবছে, আচ্ছা ঈশান ভাইয়া কি সত্যিই ভালো হয়ে গেল? আর কি আমার সাথে খারাপ ব্যবহার করবে না? আমি তো ভেবেছিলাম স্কলারশিপ নিয়ে বিদেশে চলে যাব, তাহলে ভাইয়া আর আমায় দেখতে পারবে না, আর ভাইয়া আমার উপর রাগও করবে না। কিন্তু এখন কি করব, ওর কলেজে ভর্তি হব? ভাইয়া তো মনে হয় ভালো হয়ে গেছে, তাহলে কি? নিশা এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। সকালে আয়ান দৌড়ে ঈশানের বাড়িতে আসলো। মিনা বেগম বলল, আরে আয়ান তুমি এখানে? আয়ান হাঁপাতে হাঁপাতে বলল, আন্টি ঈশান কোথায়? মিনা বেগম বলল, ও তো ঘরে, কিন্তু কি হয়েছে, তুমি এমন অস্থির হয়ে আছো কেন? আয়ান বলল, কিছু না আন্টি, আমি ঈশানের কাছে যাচ্ছি। আয়ান তাড়াহুড়ো করে ঈশানের রুমে গেল। গিয়ে দেখলো ঈশান রেডি হচ্ছে। আয়ানকে দেখেই ঈশান বলল, কিরে তুই এখানে? আমি তো কলেজেই যাচ্ছিলাম। আয়ান বলল, পার্টির পর রাতে তুই কোথায় ছিলি? ঈশান বলল, কেন? আয়ান বলল, তুই বল, রাফি আর তাদের দলের সবাইকে তুই মেরেছিস কেন? পার্টির দিন রাতে তুই নাকি তাদের মেরে আবার হসপিটালে ভর্তি করে এসেছিস? ঈশান বলল, হ্যাঁ তো। আয়ান বলল, তো মানে তুই ওদের কেন মেরেছিস? ঈশান মুচকি হেসে আবার রেডি হতে লাগলো। আয়ান বলল, কি হলো বল, চুপ করে আছিস কেন? ঈশান বলল, শুনতে চাস? আয়ান বলল, হ্যাঁ। ঈশান আয়ানের দুই কাঁধে নিজের হাত তুলে রাখলো। আয়ান ঈশানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশান বলল, নিশাকে অপমানও আমি করব, ভালো আমি বাসবো। অন্য কেউ তাকে অপমান করে ওর দিকে খারাপ নজর দিবে, তার চোখ আমি তুলে ফেলবো, বুঝলি my dear friend? Ayan বলল, মানে? ঈশান বিনিময়ে শুধু একটা বাঁকা হাসি দিল। ওইদিকে কথাগুলো শুনে নিশার মাথা বনবন করে ঘুরছে। আয়ানকে শরবত দিতে এসেছিল, দরজার কাছে আসতেই কথাগুলো শুনতে পায় সে।
ঈশান কেন এমন করলো তাই নিশার মাথায় ঢুকছে না। নিজে তাদের সাথে মিশে অপমান করলো, এখন আবার নিজেই তাদের মেরেছে। তাহলে কি ঈশান ভাইয়া আমাকে?
আয়ান বলল, মানে? ঈশান আর কিছু বলতে যাবে তখনই তার চোখ পড়ল নিশার দিকে। ঈশান বলল, আরে নিশা, বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। নিশা বলল, না মানে আয়ান ভাইয়ার জন্য আন্টি শরবত পাঠিয়েছে। ঈশান বলল, ও আচ্ছা, বাট তুই এত তোতলাচ্ছিস কেন? নিশা মনে মনে বলল, আমি যে সব শুনেছি তা ঈশান ভাইয়াকে বুঝতে দেওয়া যাবে না। ঈশান বলল, কিরে কোথায় হারিয়ে গেলি? নিশা বলল, হ্যাঁ না মানে কিছু না, এমনি। আয়ানের দিকে এগিয়ে দিয়ে বলল, ভাইয়া নিন শরবতটা। ঈশান বলল, না এখন শরবত খাওয়ার টাইম নাই, কলেজে যেতে হবে। বলেই ঈশান আয়ানকে এক প্রকার টেনে নিয়ে বেরিয়ে গেল। নিশা মনে মনে ভাবলো, কি হলো ব্যাপারটা, ভাইয়া তো মনে হয় পালিয়ে গেল, কিছু তো একটা ব্যাপার আছে। তখনই নিশার ঘোর কাটলো ফোনের আওয়াজে। নিশা বলল, এই রে ভাইয়া মনে হয় মোবাইলটা রেখে গেছে, আর গেলেই গেছে, আমার কি। নিশা রুম থেকে চলে গেল। আসলে তাড়াহুড়ো করে ঈশান ফোনটা নিতে ভুলে গেছে। নিশা আবার রুমে আসলো। নিশা বলল, আচ্ছা ভাইয়া তো কখনো তার ফোন কাউকে ধরতে দেয় না, আজ তো ধরলে বুঝতে পারবে না। ইয়েস। নিশা ঈশানের মোবাইল নিয়ে ঘাটাঘাটি শুরু করলো। নিশা বলল, যাক বাবা ভালোই হয়েছে, লকও দেয়নি। একটু পর নিশা বলল, আল্লাহ, মানুষ একসাথে এতগুলো প্রেম কিভাবে করে? আমি তো ভেবেছিলাম শুধু নিহাই ঈশান ভাইয়ার গার্লফ্রেন্ড, এখন তো দেখি। কিছুক্ষণ ভেবে নিশা বলল, দাঁড়া বাচু, তোর এতগুলো প্রেম করা বের করছি আমি। নিশা চুপচাপ কাজগুলো শেষ করে ফেললো। তারপর ঈশানের মোবাইলের গ্যালারিতে ঢুকলো। বেশি ছবি নেই, সব পরিবারের সাথে আর ফ্রেন্ডদের সাথে ছবি। নিশা বলল, দূর চাই, গার্লফ্রেন্ডের একটা ছবিও নেই মোবাইলটায়। হঠাৎ নিশা দেখলো তারও ছবি আছে, তবুও ওর ঘুমন্ত অবস্থায়। নিশা বলল, আল্লাহ, এই ছবি কোথায় পেল ঈশান ভাইয়া? মনে তো হচ্ছে কালকে রাতের ছবি, কিন্তু ভাইয়া কেন আমার ঘুমন্ত ছবি তুললো? ভাইয়া তার মানে প্রতি রাতে আমার রুমে আসতো, কিন্তু কেন? উফ, ভাইয়া যে কি করছে কিছুই বুঝতে পারছি না।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি 24 ঘন্টার মধ্যে 30টা লাইক হয়ে যায় তাহলে পার্ট 4 নিয়ে আসবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।